আসসালামু আলাইকুম, Banking with Zakaria চ্যানেলটিতে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আপনারা বিগত ভিডিওগুলোতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা লাইক কমেন্ট শেয়ার করে যেভাবে পাশে থেকেছেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি কোনো নতুন ইনফরমেশন জেনে উপকৃত হন তাহলে অবশ্যই বিগত ভিডিওগুলোর মতো আবারও লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার এই নতুন চ্যানেলটিকে গ্রো করার জন্য অবশ্যই সাপোর্ট করবেন। আজকে আলোচনা করব ইসলামি ব্যাংক বাংলাদেশ অথবা অন্য যে ইসলামী ব্যাংকগুলি আছে যেগুলি এখন ভালো অবস্থানে আছে তার সাথে অন্যান্য ছোট ছোট ইসলামী ব্যাংকগুলো যেগুলি এখন প্রবলেমের মধ্যে আছে বা ডিপোজিটরদের টাকা ফেরত দিতে পারছে না এরকম একটা সিচুয়েশনের মধ্যে আছে বা তারল্য সংকটের মধ্যে আছে, তারা মার্জ হতে পারে কিনা। তো রিসেন্টলি এটা নিয়ে মিডিয়াতে বেশ কিছু আলোচনা আমরা দেখতে পেয়েছি। ইভেন বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে এই ব্যাপারে প্রশ্ন করা হলেও তিনি বলেছেন যে তারল্য সংকটে থাকা কিছু ছোট ব্যাংককে বাংলাদেশ ব্যাংকের একীভূত করার পরিকল্পনা রয়েছে, কারণ ব্যাংকগুলো বেশিরভাগই এখন সরকারি মালিকানায় রয়েছে। তো সেই ক্ষেত্রে এগুলিকে যদি অন্য বড় ইসলামী ব্যাংকের সাথে মার্জ করা হয় তাহলে সেটি খুব একটি কষ্টসাধ্য ব্যাপার হবে না। আমরা জানি যে এই ব্যাংকগুলিতে আগে এস আলম গ্রুপের একটি আধিপত্য ছিল, তো তাদের শেয়ারগুলি যখন ফ্রিজ করা হয় বা বোর্ডে এখন তাদের সেই আধিপত্য নেই, তো স্বাভাবিকভাবেই এই ফ্রিজ করা শেয়ারের মালিকানা সরকারের কাছে চলে গিয়েছে এবং সরকার চাইলে এই ছোট ব্যাংকগুলিকে কিন্তু অন্য বড় ইসলামী ব্যাংকের সাথে মার্জ করে দিতে পারে। এবং আরেকটি অ্যালার্মিং বিষয় হচ্ছে যে প্রায় 9টি ব্যাংকের আমরা দেখেছি যে চলতি হিসাবের ঘাটতি প্রায় 18,000 কোটি টাকার মতো হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে আমরা এখন দেখি যে যদি আসলেই মার্জ হয়, এর আগেও আমরা দেখেছি যে বাংলাদেশ ব্যাংকে বলা হয়েছিল বেশ কিছু ব্যাংক মার্জ হতে পারে, বড় ব্যাংকের সাথে ছোট ব্যাংক। আমরা দেখেছি এক্সিম ব্যাংকের সাথে পদ্মা ব্যাংকের একটি মার্জ হওয়ার কথা ছিল, কিন্তু সেটি পরবর্তীতে ফাইনাল অগ্রগতি আমরা দেখিনি। তা এখন আমরা দেখব যে যদি আসলেই মার্জ হয় তাহলে কি হতে পারে। মার্জ হলে দেখা যাবে যে ছোট ব্যাংকগুলি যদি বড় ব্যাংকের সাথে মার্জ হয় তাহলে দুর্বল ব্যাংকের অফিসার যারা যেই ব্যাংকগুলি এখন তারল্য সংকটে ভুগছে অথবা তাদের গ্রাহকের টাকা দিতেই তাদের বেগ পেতে হচ্ছে, সেক্ষেত্রে এই ব্যাংকে কর্মরত যারা কর্মকর্তা কর্মচারী আছেন তাদের জব নিয়েও তারা এক ধরনের ইনসিকিউরিটির মধ্যে ভুগছে। তো সেটি যখন বড় ব্যাংকের সাথে মার্জ হবে, তখন তারা আলটিমেটলি কিন্তু ওই ব্যাংকের অফিসার বা ওই ব্যাংকের কর্মকর্তা বা কর্মচারী হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই তাদের আগের তুলনায় জব সিকিউরিটি বাড়বে। 2 নাম্বার পয়েন্ট আমি যদি দেখি যে দুর্বল ব্যাংকের আমানতকারীদের আমানত কিন্তু আরো বেশি সুরক্ষিত হবে, কারণ এই ব্যাংকগুলির এখন ঘুরে দাঁড়ানো আসলেই একটু কষ্টসাধ্য হবে। তো সেক্ষেত্রে যদি এই ছোট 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 ব্যাংকগুলি বড় একটি ইসলামিক ব্যাংকের সাথে মার্জ হয়ে যায়, তাহলে কিন্তু ওই ব্যাংকই আলটিমেটলি দায়বদ্ধ থাকবে যে তাদের যে ডিপোজিটার্স তাদের আমানতের টাকা ফেরত দেওয়ার জন্য। বাংলাদেশে এমন ব্যাংকও আছে যাদের এন্টায়ার ডিপোজিটই হয়তো 3,000 4,000 কোটি টাকা এই ছোট ব্যাংকগুলির মধ্যে, অথচ বড় একটি ব্যাংকে দেখা যায় যে 50,000 60,000 কোটি টাকা ডিপোজিট। তো সেই ক্ষেত্রে তাদের কিন্তু এই গ্রাহকগুলোর আমানত ফেরত দেওয়া খুব একটি কষ্টসাধ্য হবে না এবং নতুন গতিতে তারা কিন্তু আবার চলতে পারবে। এবং 3 নাম্বার পয়েন্ট যদি আমরা দেখি তাহলে দেখব যে সুশাসন নিশ্চিত করা কিন্তু আগের থেকে অবশ্যই সহজ হবে। যেমন দেশে যখন ব্যাংকের সংখ্যা খুব বেশি পরিমাণ থাকবে, তো সেই ব্যাংকগুলোর মনিটরিং এবং সুপারভিশন করা যেমন কেন্দ্রীয় ব্যাংকের জন্য একটু কষ্টসাধ্য হয়ে যায়, আবার ওই ব্যাংকগুলিতে দেখা যায় যে বিভিন্ন ধরনের অনিয়ম দুর্নীতি প্রকাশ পায়। তো সেই ক্ষেত্রে তাদের নিজেদের ক্ষেত্রেও সুশাসনটি নিশ্চিত করা অনেক সময় টাফ হয়ে যায়, যেটি এর মাধ্যমে নিশ্চিত হবে। তো এই ছিল তিনটি পয়েন্ট আমি আলোচনা করলাম আজকের ভিডিওতে। এছাড়াও অনেকগুলো প্রস এন্ড কনস আছে যেগুলি নিয়ে আমি হয়তোবা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং ভবিষ্যতে ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংকের প্রোডাক্টস অ্যান্ড সার্ভিসেস সম্বন্ধে আপডেটেড ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।